আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। অনেক অনেক দিন পরে আবারও আপনাদের সাথে আমরা আর আমার SR vlog Italy. আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমরা দেশে যাব যাচ্ছি করে দেশ থেকে ঘুরেও চলে এসেছি। কিন্তু দেশ থেকে আসার পরে মনটা এতই খারাপ ছিল যে দেশের যে সুন্দর সুন্দর জমানো কিছু স্মৃতি আমার সাথে এসেছে সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এসে এখানেও ব্যস্ত হয়ে গেলাম, যেহেতু এখানেও সামার চলছে, তো ভাবলাম একটু ঘোরাঘুরি করি, এখানেও কিছু সময় কাটাই আমি আমার ছোট্ট পরিবারের সাথে। তো কোথায় কোথায় গিয়েছিলাম সেগুলো একটু একটু আপনাদের সাথে শেয়ার করব। আর দেশ থেকে আসার পরে মনটা এতই খারাপ ছিল সেটা আর আপনাদের কাছে তুলে ধরার মতো কিছু নেই, কারণ সব কিছুই তো দেখেছেন, জেনেছেন, যার জন্য অনেক দিন আমি ব্লগের সাথে ছিলাম না, পাশে ছিলাম না, মনটা সবারই খারাপ ছিল, শুধু যে আমার তাই না, সবার। আলহামদুলিল্লাহ এখন একটু একটু করে দেশ সামনের দিকে ভালোর দিকে যাচ্ছে। তো আমরা আশা করি সামনে আমরা ভালো কিছুই পাবো বাংলাদেশ থেকে, যেহেতু আমার নিজের দেশ বাংলাদেশ, আমার জন্মভূমি, আমার পরিবারের একাংশ এখানে আছে, তো খারাপ তো লাগবেই। তো দোয়া করি আমার সহ আরো সবার পরিবারের সবাই যেন সুস্থ থাকে, সুন্দর থাকে, সেই দোয়া আল্লাহর কাছে করি, সবাই সুস্থ থাকুক। তাই এতদিন আপনাদের সাথে আমার ব্লগগুলো শেয়ার করা হয়নি, ইনশাল্লাহ এখন আস্তে আস্তে সবকিছুই দেখবেন, সবকিছুই জানবেন, কোথায় কোথায় গিয়েছিলাম। সামনের দিক যেন সবার সুন্দর হয়, সুন্দরভাবে কাটে, সেই শুভকামনাই করছি। আর আমরা গিয়েছিলাম মোলভেনোতে, যেহেতু এখন আমাদের ইটালিতে, ইউরোপে এখন সামার চলছে, আর বেশি দিন নেইও, আমরা শীতের দিকে চলে যাচ্ছি। তো এসে কিছুদিন সামার পেয়েছি আমি, যেহেতু পেয়েছি একটু একটু ঘুরেছি। বাচ্চাদের স্কুল বন্ধ, এখনো খোলেনি, আপনাদের ভাইয়ারও ছুটি চলছে, তো ভাবলাম যেহেতু ওরও ছুটি চলছে, বাচ্চাদেরও স্কুল বন্ধ, দেশ থেকে এসেছে, সবারই দেশ থেকে আসলে হয় না একটু মনটা খারাপ থাকে, একটু রিল্যাক্স লাগে। তো বাচ্চারা তো আর এটা বোঝে না, ওদের আমার বাচ্চারা, আর ওদের মনটাও পড়েছিল যে দেশ থেকে যেহেতু এসেছি, এত অল্প সময় কেন আমরা থাকলাম, কেন আমরা আরেকটু বেশি দিন থাকতে পারলাম না সবার সাথে। কিন্তু চাইলেই তো হয় না। আমার ছুটিও কম ছিল, আপনাদের ভাইয়ার ছুটি ছিল, কারণ ও আসার পরে আবার কিছুদিন ছুটি পেয়েছে কাজ থেকে, সামার ভ্যাকেশন চলছে। তো এর জন্য এখানেই যেখানে খুব কাছাকাছি কিছু জায়গা ছিল সেগুলোতে আমরা ঘোরাঘুরি করেছি, ভালো লেগেছে। আর এই জায়গাটা দেখতে দেখতে ভালোই লাগে, প্রতি বছরই একবার যাওয়া হয়। গত বছর গিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। জায়গাটা আসলেই সুন্দর দেখার মতো।
তো এখানে যা যা দেখেছি একটু একটু শেয়ার করেছি। গিয়েছিলাম, যাওয়ার পরে ওয়েদারটাও বেশ সুন্দর ছিল, ভালোই লাগলো। পুরোটা ভিউ এতটা দেখার মতো, এখানে তুলে ধরার মতো কিছু নেই। যে যার মতো সুইমিং করছে, আমরা আমাদের মতো ঘুরছিলাম। আমি আমার কাজের কলিগদের সাথে গিয়েছিলাম, তো ওরাও ওদের মতো ঘুরেছে, আমি আমার মতো ঘুরেছি। আর এই যে মাছগুলো এখান থেকে আবার উঠানো যায় না, কারণ এটা সৌন্দর্যের জন্য দেওয়া। শুধু আপনি দেখবেন, ওই যে বলে না যে প্রকৃতি দেখা, প্রকৃতি দেখবেন আর আপনি আপনি আপনার মতো অনুভব করবেন সবকিছু। আর আমিও ঘুরে ঘুরে দেখছি, আর যতই দেখছি ভালোই লাগছে। ওই যে বলে না প্রকৃতি, শুধু প্রকৃতি দেখবে আর তুমি তোমার মতো ভাববে। আর আমরা হাঁটতে হাঁটতে এই ঝর্ণার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম, ঝর্ণার সাউন্ডটা এত ভালো লাগছিল, এতই মধুর লাগছিল যে আমি নিজেই নিশ্চুপ হয়ে গেলাম যে আমি আমার ভিউয়ার্সদের সাথে পানির সাউন্ডটা একটু শেয়ার করি। হাঁটাহাঁটি পর বাচ্চারাও চাইলো যে একটু আইসক্রিম খাই, সামার মানেই তো আইসক্রিম। তো সারাও খেলছিল ওর বাবার সাথে, আমরা সবাই বসে গল্পও করছিলাম। তো ঘোরাঘুরি শেষ করে আবারও আমি সেই ঝর্ণার পাশ ঘেঁষে যখন ফিরছি, তখন মনে হলো যে আরেকটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তাহলে ইনশাল্লাহ সামনের ব্লগগুলো দেখার জন্য অপেক্ষায় থাকুন আর আমার SR vlog ইটালির সাথেই থাকুন। ইনশাল্লাহ পরবর্তী কোনো ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে আসবো। আজকে মলবিনা ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।